কাক ভোরে পাচারের পথে বলেরো বোঝাই ছয়টি মহিষ আটক। একই সাথে পুলিশ আটক করে দুইজনকে। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর থানার অন্তর্গত আনন্দবাজার নাকা পয়েন্ট এলাকায়। আটক দুই যুবকের বাড়ি উদয়পুরে। পরে ধৃতদের আদালতে তুলে পুলিশ।
দীর্ঘদিন ধরে উত্তর জেলা বিভিন্ন এলাকা থেকে অবাধে চলছে গবাদি পশু পাচার। তাতে অবশ্য একাংশ পুলিশকর্মীকে ম্যানেজ করে চলছে এই অবৈধ পাচার বাণিজ্য। অনুরূপ বৃহস্পতিবার ভোররাতে ধর্মনগর থানাধীন আনন্দবাজার নাকা পয়েন্টে আগাম খবরের ভিত্তিতে একটি মহিষ বোঝাই বোলেরো গাড়ি আটক করে কর্তব্যরত পুলিশ। পরবর্তীতে পুলিশ মহিষগুলির বৈধতা চাইলে কোনো কাগজপত্র দেখাতে পারেনি বোলেরো গাড়ির চালক ও সহচালক। অবশেষে পুলিশ মহিষ সমেত বোলেরো গাড়িটি ধর্মনগর থানায় নিয়ে যায়। সাথে আটক করা হয় চালক সোহেল আহমেদ ও সহচালক সোহাগ মিয়াকে। উভয়ের বাড়ি উদয়পুরে বলে জানা গেছে। পুলিশ সূত্রে জানা গেছে, আটক ছয়টি মহিষের মধ্যে পাঁচটি প্রাপ্তবয়স্ক ও একটি বাছুর মহিষ রয়েছে। পুলিশ একটি মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে। এদিনই ধৃতদের ধর্মনগর জেলা ও দায়রা আদালতে সোপর্দ করা হয়। এদিকে ধৃত চালক ও সহচালক জানিয়েছে, এই মহিষগুলি পানিসাগরের রামনগর এলাকা থেকে নিয়ে ফটিকরায়ের উদ্দেশ্যে যাচ্ছিল। আর রামনগর এলাকার লিটন দাস ওরফে নান্টুর কাছ থেকে মহিষগুলি নিয়ে এসেছে। আর ফটিকরায়ের বছু মিয়ার কাছে পৌঁছে দেবার কথা ছিল বলেও জানা গেছে। তাই দাবি উঠছে পুলিশ এই গবাদি পশু পাচার চক্রের মূল পাণ্ডাদের গারদে ভরে পাচার বাণিজ্য নির্মূল করুক।
কই যাইছিল বৈশিষ্ট্য লইয়া?
ফটিকরায়।
কইতে আনছো বৈশ?
এই তো রামনগর থেকে।
কার মাল এটি?
লিটন, লিটন দাস।
লিটন?
লিটন দাস।
তা বাড়ি কু?
বাড়ি রামনগর।
তোমার বাড়ি কু?
আমার বাড়ি উদয়পুর।
তুমি কি কি গাড়ি চালাইতেছ?
আমি ড্রাইভার, ড্রাইভার।
আর তাই নে?
আমি হেল্পার।
তোমার বাড়ি কই?
উদয়পুর।
নাম কি?
সোহাগ মিয়া।
তে উদয়পুর থেকে এদিকে ব্যবসা করার মূল কারণ?
আমি তো গাড়ি চালাই।
আর তুমি?
লেবার।
হ্যাঁ, লেবার।
লেবার।
তো এদিকে কেউ কাজ করে না এখন? তার নান্টুর
তারা জানে।
কত টাকা ভাড়া পেয়েছে?
এটা সব মালিক জানে, গাড়ি মালিক। আমরা তো এটা খবর টবর জানি।
Bureau report, search India T N N.